রূপ গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একটা আনটাচ গাড়ি।
নোয়া এবং প্রাইভেটের প্রচুর কালেকশন আজকের এই ভিডিওতে পাবেন, শুধু নোয়ার কালেকশন। আমরা মনির গ্যারাজ চলে আসছি, আর আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
প্রচুর গাড়ি দেখতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ গাড়ি আছে, সবসময় ভরপুর গাড়ি আছে ইনশাল্লাহ। আর সবসময় এই ভরপুর গাড়ি থাকার কারণে কিন্তু আপনি আপনার নতুন পদ্ধতি শুরু করছেন। পদ্ধতিটা আবার প্রাইভেট কারের লেগে আলাদা করেন, আবার নোয়া গাড়ির লেগে আলাদা করেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড মুখ চলে আসবেন। যাত্রাবাড়ি দিয়ে আসলে যাত্রাবাড়িটা ফালায় তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর যদি কাঁচপুর ব্রিজে আসেন তাহলে তিন তিন কিলো যাত্রাবাড়ির দিকে আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় একটা অটো বা অটো বা রিক্সা যদি আসেন, এই যে অটো বা যে অটোগুলো যাইতেছে, অটো বা রিক্সায় বলবেন আপনি এসবি গার্মেন্টসের সামনে যাবো, তাহলে পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, আপনি নিয়ে চলে আসবো, আমার শোরুমের সামনে নামাই দেবো মেইন রোডের মধ্যে। আর নাম্বার আছে, কিছু জানতে চাইলে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আজকে এই চ্যানেলের মাধ্যমে আমি মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে প্রথমেই নোয়া গাড়িগুলো তুলে ধরবো আপনাদের সামনে।
এক্স নোয়া এবং কেয়ার ফোর্টি টু।
এক্স নোয়ার কেয়ার বডি, এক্স নোয়ার মধ্যে আপনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত আছে, আর কেয়ার বডি নোয়ার মধ্যে দুই হাজার মডেল থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত আছে, এর মধ্যে স্ট্যান্ডার্ড সহ আছে।
আচ্ছা, এবং প্রাইভেটের কিন্তু প্রচুর কালেকশন আছে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওটা অবশ্যই পাবেন। আচ্ছা, তাহলে আমরা নোয়া দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে তেরো সিরিয়ালের একটা নোহা, মডেল কত?
হ্যাঁ দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
দুই হাজার পাঁচের মডেল, ফাইভ ডোর, নিচা floor, papers complete, A C complete, খুবই চমৎকার একটা কন্ডিশন আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে। হ্যাঁ, এই যে তেরো সিরিয়াল, যারা নোয়া চাচ্ছেন আলহামদুলিল্লাহ পাবেন, আজকে অনেকগুলো পাবেন
গাড়িটা কিন্তু স্টিকার টিস্টিকার লাগাই না, এগুলো স্টিকার লাগামু, বাম্পার টাকা লাগামু, তা একবারে তা এমনও গাড়ি আপডেট আছে, একবার পুরো আপডেট করে লাগছে।
মাশাআল্লাহ।
পাঁচের মডেল,
পাঁচের মডেল,
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জি A C engine gear box all over fresh আছে।
ফাইভ ডোর, নিচা ফ্লোর, এসি টিভি কমপ্লিট,
আর আমি তো সবসময় বলেই দিই কিছু কথা, বলে দেবো, এখনো বলে দেবো। তো এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ
প্রিয় দর্শকবৃন্দ, আমরা নোয়া গাড়িগুলোর মধ্যে বিস্তারিত বলার পরে কিছু কথা বলবো আপনার সাথে। এটা হচ্ছে আপনার নয় লাখ দশ হাজার টাকা।
নয় লাখ দশ,
জি নয় লাখ দশ, আজকে এটা বিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, আট লাখ নব্বই, আট লাখ নব্বই।
আট লাখ নব্বই।
এখন পুরোনো কথাটা বলি, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে বা নিজে এক্সপার্ট থাকলে গাড়ি চালাইবেন, দুমদারকা চালাইবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো কইরা ফিট করে আপনার হাতে গাড়ি দিব। কারণ এই গাড়িগুলো আপনি যাইনেই কিনেন পুরোনো গাড়ি, আর পুরোনো গাড়িগুলো যখন কিনেন তখন আপনি কিন্তু নতুন মনে করে কিনেন, বাড়ির সামনে নেন, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই কিন্তু দেখতে আসে, যখন দেখে গাড়িটা ফ্রেশ নিট এন্ড ক্লিন, তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের ব্যবসার একটা লক্ষ্য এবং আমাদের একটা বৈশিষ্ট্য, এই জিনিসগুলো আমরা করি। তো আপনারা আবার মনে করেন না যে কাজ আছে কাজ করাই দিব অমুক তেমুক, না, আপনার স্টাইল আমার স্টাইল কিন্তু একরকম না, যার কারণে আপনার স্টাইলে কিছু কাজ থাকতে পারে, আমরা ওগুলো করাই দিব, নোট করে বলবেন। তো যাই হোক, আট লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে আপনার হাতে গাড়ি তুলে দেবেন ইনশাল্লাহ।
আবার নোহা
আবার একটা কেয়ার ফোর্টি টু নোয়া, দুই হাজার পাঁচের মডেল, এর পাঁচের মডেল আপনার হচ্ছে দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা তো অফারেরটা না ভাই?
জি, এটা অফারে দিয়ে দিবে এখন, একটা অফারে দিয়ে দেবে।
এই দেখেন খুবই চমৎকার। কেমন দেখতেছেন একটু আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, তিপ্পান্ন সিরিয়াল। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশন না যথেষ্ট ফ্রেশ, এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে। এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রানিং বছরের দশ মাস, পঁচিশের দশ মাস, আর হচ্ছে একটা সাতাইশ।
সিএনজিতে কনভার্সন দশ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাইশ সাল, ওকে। এবং এসিটা কিন্তু ভালো পাবেন, হ্যাঁ, টিভিও কমপ্লিট আছে। এবং এই এটা থাকবে অফারে, অফার প্রাইস বলেন ভাই।
জি, সাত লাখ তিরিশ, পাঁচের মডেল সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশ।
এখন প্রশ্ন আছে, আপনার কাছে প্রশ্ন থাকতে পারে এত কম কিভাবে? আবার ভাই এই এটা চিন্তা করেন না যে আমি কমে কিনলে কমে আপনাকে দিব, আউলা ঝাউলা দামের কোনো প্রশ্ন আসে না। এখানে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ সাতাইশ, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, গাড়িটা ফোর ডোরের গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি সাত লাখ তিরিশ অফার প্রাইস।
তারপর ভাই
আবার একটা রাস্তার রাজা রোড টোরা, আরেকটা কিন্তু পাশে একটা কেয়ার বডি স্ট্যান্ডার্ড রূপ আছে, হ্যাঁ নিচে ফ্লোরে care body two road টোরা, sorry S R forty road টোরা, S R forty road টোরা দুই হাজার নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি।
রাস্তার রাজা, নিচা ফ্লোর, হ্যাঁ হ্যাঁ এবং ডুয়েল এসি, সানরুফ মনরুফ সহ, হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে।
হ্যাঁ, আপনার রোড টোরার মধ্যে কিন্তু বডি কিট থাকে, এই দেখছেন বডি কিট গুলো দেখছেন?
এই বডি কিটটা থাকে, হ্যাঁ।
হ্যাঁ,
যারা সুপারস্টার লিমো খুঁজতেছেন ওই বাইরে কিন্তু বিকল্প।
লিমুর জন্য এই গাড়িটা যারা খোঁজে তাদের জন্য বেস্ট গাড়ি, কারণ লিমুরাও এসআর ফোরটি, এটাও এসআর ফোরটি। লিমু আর এটার মধ্যে পার্থক্য এই বাম্পারটা ছোট থাকে, এই পর্যন্ত থাকে, আর এই বাম্পারটা একটু বড়, আর সামনের বাম্পারটা একটু বড় থাকে, আর বডি কিটটা লিমুতে থাকে না, রোড টোরাতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও থ্রি এস ইঞ্জিন, ওটাও থ্রি এস ইঞ্জিন। এটা হচ্ছে আপনার সিএনজিতে কনভার্ট করা।
নাইনটি নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারস আপ টু ডেট আছে, এসি কমপ্লিট আছে।
জি হ্যাঁ, পেপারস গুলো আমি করাই দিব, করাই দিলে রানিং বছরের দশ মাস পাইবো, রানিং বছরের দশ মাস পাইবো, পাইবো ট্যাক্স টোকেন, আর ফিটনেসটা পাইবো সাতাইশ পর্যন্ত। এটা হচ্ছে রোড টোরার রাস্তা রাজা, সানরুফ সম্পূর্ণ গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আট লাখ পঞ্চাশ, আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, আট লাখ দশ। আট লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আচ্ছা,
এখন দেখাবো একটা আনকমন গাড়ি, কেয়ার ফোর্টি টু স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, একটা আনটাচ গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। জি,
সিরিয়াল হচ্ছে চোদ্দো সিরিয়াল,
এটার কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ,
ছাব্বিশ ছাব্বিশ complete, A C T V complete, seat কাভারগুলো fresh condition আছে, সিএনজিতে কনভার্সন করা। এবং এদের এই পাশে কিন্তু জাপানি স্টিকারগুলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে জাপানি স্টিকার, অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এবং স্ট্যান্ডার্ড উপর নোয়া অনেক বাইক খোঁজেন বাট পান না।
এটা একবারে রেডি গাড়ি, একবারে রেডি গাড়ি। এটার মধ্যে সুতা পরিমাণ কোনো কাজ বা কিছু চেক করলেও পাইবো না।
বিশাল বড় একটা সিএনজি করা আছে সিলিন্ডারে, হ্যাঁ মাশাআল্লাহ। এবং ফাইভ ডোর, নিচা ফ্লোর, স্ট্যান্ডার্ড অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই দেখেন কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা আপনি এক্সপার্ট নিয়ে দেখতে পারেন, আপনি নিজে যদি ভালো বোঝেন আলহামদুলিল্লাহ। এবং চাকার কন্ডিশনগুলো কিন্তু অনেক ভালো, ফ্রেশ। ভাইয়া দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ, ট্যাক্স রিনিউ করাই দিব, সিএনজিতে কনভার্ট করা, একবারে সুতা পরিমাণ কোনো টাচ নাই এই গাড়িটা। কেয়ার বডি স্ট্যান্ডার্ড রূপ গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এটা দশ লাখ আশি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ ষাট।
ফাইনাল।
দশ লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
এক্স নোহা।
আবার এখন শুরু করলাম এক্স নোয়া গাড়িগুলো দিয়ে। এতক্ষণ দেখালাম কেয়ার বডি টু নোয়া, কেয়ার বডিটি কিন্তু আরো আছে, আরো আছে, কিন্তু এক্স নোয়াগুলো দিয়ে আবার কেয়ার বডি টু দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেলের এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, আপনার সানরুফ মনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, নিউ শেপের গাড়ি,
দু হাজার পাঁচের সান, এই যে সানরুফ মন্ডপ সহ এবং বডি কিট করা কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ভিতরটা ফ্রেশ, বাহ অনেক চমৎকার। এবং এটা ডোর কি পাওয়ার নাকি ভাই?
সেমি পাওয়ার, সেমি পাওয়ার।
সেমি পাওয়ার না?
হ্যাঁ, দুই দরজায় সেমি পাওয়ার আছে।
সানরুফ মন্ডপ সহ, হ্যাঁ সানরুফ মন্ডপ সহ, এবং এটাও কিন্তু সিএনজি করা আছে মাশাআল্লাহ। চাকাগুলো ভালো আছে, একান্ন সিরিয়াল। টোটাল গাড়িটা কেমন দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন সিলিংটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা papers up to date, body kit করা, ভেরি গুড, বডি কিট করা না, very good original body kit. হ্যাঁ, এবং এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল ভাইয়া, পাঁচের মডেল।
পাঁচের মডেল, পাঁচের মডেল এক্স নোয়া, ছয় রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি, আপনার হচ্ছে নিউ শেপের গাড়ি, একটা আনকমন গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। দর্শকবৃন্দ, আমরা চারটা কিন্তু কেয়ার ফোর্টি টু দেখাইছি, এখন এক্স নোয়াগুলো দেখাইতেছি, আবার আরো চারটা কেয়ার ফোর্টি টু দেখাবো।
এই যে এই পাশে কিন্তু আরো এক্সনো আছে, কেয়ার ফোর্টি টু আছে দেখাবো।
হ্যাঁ, এই যে এই পাঁচটা, এই পাঁচটা, এই যে কেয়ার ফোর্টি টু ঘুরাই দেন, এই যে কেয়ার ফোর্টি টু।
এবং এই পাশে হচ্ছে কেয়ার ফোর্টি টু, এই দেখছেন অনেকগুলা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া
তাহলে এখন হচ্ছে এটার দাম চাইছি আমি তেরো লাখ সত্তর হাজার টাকা, তেরো লাখ সত্তর, এটা তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
তেরো লাখ সত্তর না পঞ্চাশ, আচ্ছা
আবার একটা এক্স নোয়া, চারের মডেল, এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, ব্ল্যাক কালার, সামনে পিছনে glass original, all over fresh কন্ডিশনে আছে এই গাড়িটা।
চারের মডেল। ওকে, পেপারস কত কত পাবে ভাই?
এটার এটার পেপার পঁচিশ পঁচিশ, হ্যাঁ এটার পেপার পঁচিশ পঁচিশ,
পঁচিশ পঁচিশ কমপ্লিট, পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে। ভিতরে সিট কাভারগুলো নতুন এবং beige interior, biscuit colour seat cover, চাকাগুলো ফ্রেশ, লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে আছে, এগারো সিরিয়াল,
ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ,
সিএনজি করা আছে। হ্যাঁ, যারা এলপিজি করা খুঁজতেছিলেন, আমরা এরপরও দুইটা এক্স নোয়া দেখাবো, দুটোটাই এলপিজি করা। সাথে থাকেন, পাশে থাকেন। আর যারা
সিএনজি তে কনভার্ট আছে, এলপিজি তে কনভার্ট আছে, যার যেটা লাগবে।
আচ্ছা আচ্ছা যার যেটা লাগবে সেটাই। এই দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
ভাই এটা চারের মডেল, চারের মডেল, সাথে রেজিস্ট্রেশন পঁচিশ পঁচিশ, কাগজপত্র এগারো সিরিয়াল, সিএনজি তে কনভার্ট করা, বারো লাখ নব্বই, আর চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ পঞ্চাশ।
বারো নব্বই, আর একটু কমাই দেন।
বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, আপনার মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে দুই কিলো আসবেন, বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা ভাড়া নিব।
আর আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন বাধ্যতামূলক করে নিতে হবে। কোনো প্রবলেম থাকলে অল্প কিছু সময় আপনারা সুযোগ করে দেবো, কিন্তু নাম পরিবর্তন অবশ্যই করতে হবে। আর যেই শোরুম থেকে আপনি গাড়িগুলো ক্রয় ক্রয় করবেন, অবশ্যই একবারের জায়গায় দশ বার গাড়িগুলো দেখবেন, কাগজপত্রগুলো দেখবেন, নাম পরিবর্তন করে গাড়িগুলো ক্রয় করে নিয়ে যাবেন। তাহলে আর আপনার সম্পদ আপনার নিজের নামে থাকবো, কারো কাছে ধর্ণা ধরতে হইব না। এটা হচ্ছে আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া, এটা হচ্ছে পাঁচের মডেল, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পাল কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
পাল কালার,
এটা দুই হাজার সেমি পাওয়ার আছে,
পাল কালার, দুই দরজা সেমি পাওয়ার এবং এলপিজি করা কিন্তু, হ্যাঁ এলপিজি করা।
যে এটা এলপিজি করা,
এই সিট কাভারগুলো ব্ল্যাক, সিলিন্ডার কতটুকু ফ্রেশ, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। এলপিজি করা, original glass, original glass, original light.
Everything original আছে, এটা এলপিজি করা, দেখছেন?
এই দেখেন এলপিজি করা আছে। বাহ, ওকে। এটা পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন না মনির ভাই?
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন,
দুই দরজা সেমি পাওয়ার।
দুই হাজার সেমি পাওয়ার।
এসিটা কেমন পাইবো ভাই?
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স, এটা ইঞ্জিনটা নতুন ইনস্টল করা আছে, ইঞ্জিন গিয়ার বক্সটা নতুন ইনস্টল করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এখানে গাড়িগুলো এটা নতুন ইনস্টল করা আছে। ওই যে পাঁচের সানরুফটা দেখাইছি না, ওটার ইঞ্জিনও নতুন ইনস্টল করা আছে।
এটার দাম কত দিবেন
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ সাতাইশ, পাল কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি। এটা তেরো লাখ পঞ্চাশ, আজকে বিশ হাজার টাকা কম, তেরো লাখ তিরিশ।
আজকে?
তেরো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা, এর
দর্শকবৃন্দ, আপনারা কিন্তু সবসময় এই গাড়িগুলো ক্রয় করেন নতুন মনে করে ক্রয় করেন, আর আমি আপনাদেরকে এই পুরোনো গাড়িগুলো নতুন সাজে সাজায় দিব। এটা আমাদের এই ব্যবসার একটা অন্যতম বৈশিষ্ট্য। আবার এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, এটা এলপিজিতে কনভার্ট করা।
দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা এলপিজিতে কনভার্ট করা আছে।
এলপিজি করা আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ফ্রেশ, সিলিংটা সহ। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মনির ভাই?
আমার একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, একটা গাড়িতেও পাইবেন না। আপনি মাঝে মাঝে আমার আমি এদিক সেদিক থাকলে টাচ বিটবুট টান্দা খুললে দেখাই দিয়েন, তাইলেই বোঝা যাইব।
এই কর্নারগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, এগুলো আসলে ফিজিক্যালি যারা আসবেন হয়তো বা দেখলে বুঝতে পারবেন গাড়ি কন্ডিশনটা কেমন। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, হ্যাঁ, এবং এই ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু।
এটা এলপিজিতে কনভার্ট করা আছে,
এটা এলপিজিতে কনভার্সন করা আছে। এসিটা আলহামদুলিল্লাহ ভালো আছে না ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স। এটা তো রেডি গাড়ি, এটা একবারে রেডি গাড়ি। কিছু কিছু যেমন চারের পাঁচের ওই গাড়িটা, ওটা আমরা রেডি করবো, একটু টাচ আপ টাচ আপ আছে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পিছনে যেগুলো দেখা সব রেডি গাড়ি। এটা হচ্ছে আপনার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ, এটা হইব ছাব্বিশ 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 ছাব্বিশ, এলপিজিতে কনভার্ট করে এগারো লাখ টাকা, এগারো লাখ তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা আচ্ছা, এগারো। আচ্ছা, এরপর আমাদের আবার এক্স নোয়া, এটা বিক্রি হয়ে গেছে না?
এটা এটা বেচা হয়ে গেছে, এটার পিছনে যান গা, হ্যাঁ পিছনে যান গা।
এই এক্স নোয়াটা দেখাবো আমরা।
জি, এখন এক্স নোয়া, প্রথমে দেখাইলাম কেয়ার বডি টু নোয়া, মাঝখানে দেখালাম এক্স নোয়া, এরপরে এক্স নোয়া শেষ হওয়ার পরে আবার কেয়ার বডি টু নোয়া দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আছে দুই হাজার দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, এটা সিএনজিতে কনভার্ট করা, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন,
সিএনজি করা। হ্যাঁ, গাড়িটা দেখেন ভিতরটা, গাড়িগুলো কেমন দেখতেছেন আজকে আমাদেরকে জানাবেন।
সিএনজিতে কনভার্ট করা আছে।
আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, business ninety nine, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে যারা দেখছেন পেজটাতে ফলো দিয়ে রাখবেন, নিয়মিত আমাদের business ninety nine থেকে লাইভগুলো পাবেন ইনশাআল্লাহ। এগারো সিরিয়াল, এটা সিএনজি করা আছে, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
সিএনজি কনভার্সন করা আছে, অনেক ফ্রেশ, দেখেন সিলিং থেকে শুরু করে সবকিছু মাশাআল্লাহ। এবং এই যে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, হ্যাঁ এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে মাশাআল্লাহ। এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, আপনার ভিতরে biscuit colour, A C soft touch. এই গাড়িটাও চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা। কাগজপত্র পঁচিশ পঁচিশ আছে, কিন্তু রিনিউ করাই দিব, ছাব্বিশ সাতাশ হয়ে যাবে এটা, ছাব্বিশ সাতাশ। এটা এগারো লাখ টাকা দাম চাইছি, এটা তিরিশ হাজার ডিসকাউন্ট, দশ লাখ সত্তর।
ডিসকাউন্ট প্রাইস?
দশ লাখ সত্তরের মধ্যে কাগজ রিনিউ করাই দিব, কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব ইনশাল্লাহ।
বাহ, আচ্ছা, কেয়ার বোর্ড একটু বেশ অনেকগুলো, হ্যাঁ
আবার দুই হাজার মডেলের কেয়ার ফোর্টি টু নোয়া, দুই হাজার মডেলের কেয়ার ফোর্টি টু নোয়া, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি,
ওকে মাশাআল্লাহ। এটা সিএনজি করা না ভাই?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে, এগারো সিরিয়াল। কোনো কাজ আছে ভাই? অ্যাক্সিডেন্ট?
একটা গাড়ি পাইবেন অ্যাক্সিডেন্ট, যা আছে প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল দেখান, লাগলে আবার নতুন করে শুরু করি, ব্লাবার রোবার খুললে আবার শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা না ভাই, আজকে থাক ভাইয়েরা আইসা রাবার টাবার খুললে দেখবো না, সমস্যা নাই। দুই হাজার দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন,
আচ্ছা প্রাইস কত ভাই?
এটা সাত লাখ চল্লিশ হাজার, আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট, সাত লাখ দশ।
আজকে ডিসকাউন্ট দিয়ে দেবেন।
সাত লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আচ্ছা
আবার একটা কেয়ার ফোর্টি টু, এটা এলপিজি করা, হ্যাঁ পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফাইভ ডোর গাড়ি, নিচে ফ্লোরের গাড়ি।
এলপিজি, এলপিজি করা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ এসিডিবি কমপ্লিট আছে, সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন, এই দেখেন একদম নতুন পাবেন। ওকে, তেরো সিরিয়াল, এটা গ্লাস লাইট অরিজিনাল আছে ভাই,
হ্যাঁ, গ্লাস লাইট এভরিথিং অরিজিনাল আছে ইনশাল্লাহ।
নিচা ফ্লোর, ফাইভ ডোর।
তিন বডি গাড়ি, এটা তিন বডি গাড়ি।
এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ একটা গাড়ি, হ্যাঁ চাকাগুলো দেখছেন, চারটা চাকাই ভালো পাবে, চারটা চাকাই। ভাইয়া দাম কত?
হ্যাঁ, দশের মডেল, এই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কেয়ার বডি রোড, তিন বডি গাড়ি। আপনার কাগজপত্রগুলো পঁচিশ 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 ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা এলপিজিতে কনভার্ট করা গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ টাকা, এটা এটা তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ সত্তর।
ছোট করে ডিসকাউন্ট সত্তর।
আট লাখ সত্তরের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আচ্ছা
আবার কেয়ার বডি রোড চারের মডেল, আবার কেয়ার বডি রোড চারের মডেল, আপনার হচ্ছে নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, চমৎকার কন্ডিশনের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
চারের মডেল, পঁচিশ পেপার, পঁচিশ পঁচিশ কমপ্লিট। সিরিয়াল হচ্ছে তেরো, সিলভার কালার, পিছনে গ্লাসটা অরিজিনাল আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে দেখেন কন্ডিশন, সিএনজি তো কনভার্সন করা আছে মাশাআল্লাহ। পেপারস আপ টু ডেট এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, অরিজিনাল আছে গ্লাসগুলো, সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন। জাপানি স্টিকারগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে। ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো মনির ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স চালাইবো, দুম তারাকা চালাইবো, এরপরে কথা। আমি তো বলি এক্সপার্ট নিয়ে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করে তারপর আমার সাথে বসবেন। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো আপনার পঁচিশ পঁচিশ সিএনজিতে কনভার্ট করা, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে আট লাখ ষাট,
আট লাখ ষাট, ডিসকাউন্ট দিয়ে দেন
আট লাখ ষাট, আট লাখ ষাট, এটা তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দেবো ইনশাল্লাহ।
আট লাখ তিরিশ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির কার এবং নোমান কার্ডের কার হাটের ভিডিওটি দেখতে দেখলেন।
ঠিক আছে বলে দেন।
আর অবশ্যই বলবো, আমাদের জায়গায় কোনো জায়গায় ভুল থাকলে অবশ্যই কমেন্টসে সংশোধন করার জন্য আমাদেরকে বলবেন, আমরা সংশোধন করে নিব। আর অনেক সময় কথাবার্তা বলতে ত্রুটি বিচুটি থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কমেন্টসগুলোতেই আমাদের সংশোধন অনেক কিছু হয়ে যায়। যাই হোক, আমরা এই মনির কার্ড এবং নোমান কার্ড সবসময় সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করে আসছি এবং নাম পরিবর্তন করে দিয়ে গাড়িগুলো বিক্রি করি। আপনারা অবশ্যই নাম পরিবর্তনের ম্যাটারে নেবেন, কোনো প্রবলেম থাকলে অল্প সময় সুযোগ দিব। আর মাইন অ্যাক্সিডেন্ট খোলা কাটার কোনো গাড়ি আমাদের এখানে পাবেন না ইনশাল্লাহ। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, আপনি শুধু বলবেন এস বি গার্মেন্টসের সামনে যাবো, এস বি গার্মেন্টস, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, ইনশাল্লাহ চলে আসবেন। যাই হোক, আর কথা বাড়াবো না। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে মনির কার্ডের পক্ষ থেকে আজকে এই ভিডিওটি দেখালাম। অবশ্যই আপনারা আপনাদের কাছের লোকেরা যেন পায় লাইক দিয়ে দিবেন। আর বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।